আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসছি আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে, যেটা আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আপনারা কি কালেকশন পাবেন আজকে A to Z সব কালেকশন এই ভিডিওটার মধ্যে আমরা দেখাবো। তো অবশ্যই আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। ফার্স্টে আমি দেখাবো আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে অফারের বর্তমানে সবচাইতে মোস্ট ভাইরাল শাড়ি, যেটা বর্তমানে সবচাইতে ভাইরাল কাতান শাড়ি, যে কাতান শাড়ি 2000 টাকা, 1800 2000 টাকার কাতান শাড়িগুলা, এই কাতান শাড়িগুলো আমরা মাত্র 500-এ দিচ্ছি। এই কাতান শাড়িগুলো আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে পাবেন আপনারা। এই কাতান শাড়িগুলো আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে পাবেন। এই যে পার্পল কালার, এগুলো সব কাতান শাড়ি, মিনাকারি কাজ করা এবং কপার গোল্ড জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা আছে এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি, এগুলো মাত্র 500-এ দিচ্ছে। এবং এখানে কালেকশন দেখেন, এখানে হাজার হাজার কালেকশন রাখা আপনাদের জন্য, হাজার হাজার কালেকশন রাখা। যারা হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন। এগুলো সব কাতান শাড়ি, এগুলো প্রত্যেকটা শাড়ি আমরা মাত্র 500-এ দিচ্ছি। দেখেন কালার কম্বিনেশন, হোয়াইটের সাথে রেড, হোয়াইটের সাথে রেড। এখানে 500 টাকার কাতান শাড়ি পাবেন। এখানে সুতির প্রিন্টের শাড়ি থাকবে, যারা মুরব্বীদের জন্য গিফটের প্রিন্টের শাড়ি নিতে চান, এখানে প্রিন্টের শাড়ি থাকবে, প্রিন্টের শাড়ি থাকবে, ব্লাউজ পিস সহ প্রিন্টের শাড়ি পাবেন, ব্লাউজ ছাড়াও থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে যারা জামদানি শাড়ি পরতে চান, এবং বর্তমানে কিন্তু একটা জামদানি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 5000 6000 টাকা, বাট আমরা পূর্ণিমা শাড়ি এই জামদানি গুলা দিচ্ছি আপনাদেরকে অনলি 2500 টাকায় না, মাত্র 2500 টাকায় থাকবে এই জামদানি। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ লাইট লেমন টাইপ একটা কালার, এটা লাইট লেমন টাইপ একটা কালার। এগুলা জামদানি শাড়ি আপনারা বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস থাকবে 5000 টাকা, এবং এই জামদানিগুলো আমরা মাত্র 2500 টাকায় দিচ্ছি। এখানে অনেক জামদানি কালেকশন থাকবে, এগুলো সব ইউনিক ডিজাইন গুলা, সব ইউনিক ডিজাইন গুলা। এই শাড়িগুলো 2500 টাকা অফার থাকবে আপনাদের জন্য। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুম আসলে দেখতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এখানে অনেক জামদানি শাড়ি কালেকশন থাকবে। যেহেতু আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি, আমি জাস্ট দেখাই দিব যে আমাদের শোরুমগুলোর মধ্যে, আমাদের ট্রেডিশনাল শোরুমের মধ্যে কি টাইপের কালেকশন আপনারা পাবেন। তো এখানেও জামদানি শাড়ি কালেকশন থাকবে। এবং এখানে ভাইরাল একটা শাড়ি, যেটা হচ্ছে মেঘদূত সিল্ক, এটা মেঘদূত সিল্ক। এই শাড়িটা, এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি। এই শাড়িটা বর্তমানে 2200 টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় এই শাড়িগুলো থাকবে। এখানে অনেক প্যাটার্নের কালেকশন থাকবে। এই যে এই শাড়িগুলা আপনারা যে কোনো পার্টি অকেশনে এই শাড়িগুলো পরতে পারবেন। এগুলা সিল্ক কাতান শাড়ি, এগুলা প্রত্যেকটা শাড়ি হচ্ছে সিল্ক কাতান শাড়ি, এক একটা এক এক ধরনের ডিজাইন। এই শাড়িগুলা গিফটের জন্য পারফেক্ট বা নিজেদের জন্য পারফেক্ট। এবং এই শাড়িগুলা দিচ্ছি আমরা মাত্র 800 আপনাদেরকে। এই শাড়িগুলো মাত্র 800-এ থাকবে। এখানে হাজার হাজার কালেকশন আছে, দেখেন এইখানে হাজার হাজার কালেকশন থাকবে, সব 800 টাকা অফারে, সব 800 টাকা অফারে থাকবে এই শাড়িগুলা। এখানে অনেক কালেকশন আছে। এবং এই পাঁচটার মধ্যে আসেন, এই পাঁচটার মধ্যে আমি দেখাই। এখানে কাতানের, তাঁত কাতানের একটা শাড়ি থাকবে, যেটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এই যে টেম্পর বর্ডার, এটা ইয়েলো কালার। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1200। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়। এটার মধ্যে কালার থাকবে, এখানে কালার থাকবে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এই যে প্যারট গ্রিন কালার, এগুলা তাঁত কাতানের মধ্যে, এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়। এই যে এটা হচ্ছে পার্পল কালার, এই যে দেখেন এটা পার্পল কালার, এটা পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর। এই যে ব্ল্যাক কালার, এটা বটল গ্রিন কালার। এই পাঁচটার মধ্যে এই তাঁত কাতানের কালেকশন গুলো পাবেন আপনারা। এবং এই পাঁচটার মধ্যে আপনাদের রিকোয়েস্টের কালেকশন, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল বাটিক শাড়ি, আপনাদের অনবরত রিকোয়েস্ট যে বাটিক শাড়ির কালেকশন গুলা কবে আসবে আপনাদের। আমাদের বাটিক শাড়ির কালেকশন প্রচুর পরিমাণে চলে আসছে। এই বাটিক শাড়িগুলো আমরা মাত্র 600 টাকায় দিচ্ছি আপনাদেরকে, মাত্র 600 টাকায় এই বাটিক শাড়িগুলো থাকবে। এখানে বাটিকের মধ্যে অনেক ডিজাইন থাকবে, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিব আপনাদেরকে। এগুলো সব 600 টাকা অফারে, এগুলো সব 600 টাকা অফারে। এবং অনেকে বিয়ের কেনাকাটা করতে আসেন, মুরব্বীদের জন্য যারা আপনারা তাঁতের শাড়ি নিতে চান, কটনের শাড়ি নিতে চান, আমাদের এখানে কিন্তু তন্তুসের তাঁতের কালেকশন গুলো পাবেন আপনারা। তন্তুসের তাঁত, যেটা সম্পূর্ণ 100% কটনের মধ্যে তন্তুসের তাঁত। এই তাঁতের শাড়ির প্রাইস দিচ্ছি আমরা 1500 টাকায়। এই তাঁতের শাড়ির প্রাইস দিচ্ছি 1500 টাকায়। এখানে অনেক ডিজাইন থাকবে, দেখেন আপনাদের জন্য অনেক ডিজাইন থাকবে, আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির যে কোনো শোরুম থেকে আপনারা বিয়ের A to Z সব ধরনের কালেকশন কেনাকাটা করতে পারবেন। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের জন্য আরেকটা শাড়ির কালেকশন থাকবে তাঁত কাতানের মধ্যে, এটাও খুব সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি 1200, এটার প্রাইসও দিচ্ছি 1200। সম্পূর্ণ বডিতে সুতার কাজ এবং কপার জরির কাজ করা, সুতার কাজ এবং কপার জরির কাজ করা। এগুলো প্রত্যেকটা শাড়ি দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। এবং এই পাঁচটার মধ্যে কাতান শাড়ি থাকবে। এই কাতান, এটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়িতে রেকর্ড করা একটা অফারের কাতান। এগুলা সব 2000, 2200, 2500 কাতান। কিন্তু এখানে যে কাতানগুলো দেখতে পাচ্ছেন, কয়েক হাজার কাতান শাড়ি স্যাম্পল এখানে আছে। এই কাতান শাড়িগুলো আমরা মাত্র 1000-এ দিচ্ছি আপনাদেরকে, 1000 টাকায় থাকবে এই কাতানগুলো। প্রত্যেকটা কাজ করা থাকবে কাতান, প্রত্যেকটা কাজ করা। এগুলো সফট কাতানের মধ্যে, এই যে এটাতে কন্ট্রাস্টের মধ্যে ব্লুর সাথে পিঙ্ক কম্বিনেশন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। সব ধরনের কালেকশন, A to Z সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এই পাঁচটার মধ্যে তাঁতের জামদানি শাড়ির কালেকশনটা পাবেন আপনারা। যে তাঁত জামদানি গুলা 1800, 2000 টাকার তাঁত জামদানি, এই জামদানি গুলো দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200-তে, না মাত্র 1200 টাকায় থাকবে এই তাঁত জামদানি গুলো। দেখেন কত কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন আছে। শোরুম অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।